দেখি কেমন লাগছে, একটা দুটো ছবি দেখি তো।
কলকাতার পার্টিতে chanchal chowdhury এবং তাসনিয়া ফারিন কি করছে আর কোয়েলবা তাদেরকে কি বলছে? এই রে, এই হলো উর্ফির সাথে, আর এভাবেই বা কেন উর্ফিকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে ওরি?
बच्चे बिगड़ जाएंगे।
হায় রে, বরুণ তো দেখি ভালো সাজতে গিয়ে পাবলিকদের মাঝে পুরাই হাসির পাত্র হয়ে গেল।
I lost my virginity when I was twenty-six years old.
তাহলে কি karan johar সাথে সম্পর্ক ছিল jahvni kapoor বাবার?
ये सब क्या देखना पड़ रहा है?
হুম, শর্ট হাইট হলে যে কত বিপাকে পড়তে হয় এই ভিডিও দেখলে বুঝবেন। যাক, হাইট নিয়ে যখন কথা বলছি শুরুতেই আসি তানজিয়া মিথিলার কাছে, যেখানে তিনি স্টুডিওর মধ্যে যে অ্যাটিটিউড আর কনফিডেন্ট নিয়ে যে র্যাম্প ওয়াকটাই না দেখালেন, ভাই বলাই যায় বাংলাদেশের one of the top model বলে কথা। আর হ্যাঁ, এমনই অ্যাটিটিউড আর কনফিডেন্ট পেয়ে যাবেন চালাকের প্রোডাক্টগুলো পড়লে, কালেকশনগুলোই তো এমন। যান দেখে আসুন। বাহ, অনেকদিন পর কোয়েল, jeet এবং দেবকে একসাথে দেখা যায় রিইউনিয়নের ইভেন্টে, যেখানে তাদেরকে এত বছর পর দেখে পাবলিকরা বেশ খুশি। এখন তারা এসেছিল কোয়েলের স্বার্থপর সিনেমার প্রমোশনে, কিন্তু সেই ইভেন্টে চমকে ছিল আমাদের দেশের chanchal chowdhury এবং তাসনিয়া ফারিন,
Thank you so much, আপনারা সময় পার করে এসেছেন।
যেখানে একটা ভিডিওতে দেখা যায় koel mallick বেশ খুশি তার মুভি প্রমোশনে তাদেরকে পেয়ে। প্রমোশনের কথা থেকে ভারুণের কথা মনে পড়লো, যেখানে ভারুণ তো তার মুভির একরকম প্রমোশন করতে গিয়ে পাবলিক তো মেরে দিল ইজ্জত।
थिंग, मैं जब पिक्चर करता हूँ मैं बच्चों के लिए करता हूँ। मैं चाहता हूँ कि बच्चे, छोटे छोटे बच्चे आए मम्मी पापा के साथ और बेझिझक पिक्चर देखें।
बच्चे बिगड़ जाएंगे, ये बड़े बच्चों के लिए अच्छी पिक्चर है।
এমন ফাপড়ে পড়ে তো বোঝা যাচ্ছে মুভি প্রমোশনে বেচারা ভারুণ আর বাচ্চাদের নাম জন্মেও নেবে না। কিন্তু আসল ফাপড়ে তো পড়ল jahvni kapoor karan johar একটা স্টেটমেন্টে।
I lost my virginity when I was twenty-six years old, and I've been intimately involved with a member in your family.
So এখানে আসল কাহিনীটা হচ্ছে karan johar একটা টাস্ক দেওয়া হয়, যেখানে একটা সত্য এবং একটা মিথ্যা বলতে হবে। যেখানে karan johar জানায় তার যখন ছাব্বিশ বছর বয়স তখন তার ভার্জিনিটি শেষ হয় এবং সেটা শেষ হয় জাহ্নবীর কোনো এক ফ্যামিলি মেম্বারের দ্বারা, যা শুনে জাহ্নবী তো বেশ শকড। কিন্তু যখন টুইঙ্কেল বলে বসে,
I hope it's not Boney. Please, this episode, I need to go.
আহারে, এই সব কথা শুনে বেচারির মাথায় হাত দেয়া ছাড়া আর কোনো উপায় থাকে কি করে? যাই হোক, বোঝাই যাচ্ছে এই সত্য মিথ্যার খেলায় ভালোই ফাপড়ে পড়ল জাহ্নবী। আর এক ইভেন্টে তো অভিষেক নোরাকে পেয়ে তো বেশ পোজ নিয়ে জড়িয়ে ধরে ছবি তুললেন, কিন্তু আবেগ একটু বেশি বেড়ে যাওয়ায় ছোট্ট একটি মেয়েকে আদর করে জড়িয়ে ধরে যেই কিনা পোজ দিতে যাবে তখন দেখলেন, হায় রে, বেচারি হাইট ছোট হলে বাচ্চা ভেবে সবাই এমন ভুল করে।
ये क्या है?
যাক, কিচ্ছু করার নাই রে বোন, হাইট ছোট থাকলে এমন জিনিস অনেক সময় হয়ে থাকে।